বন্ধুরা, আজকাল তো সবাই কচুর শাক খায়, এখানে হলো ঘটি বাঙাল বলে কিছু নেই, আজকাল সবাই কচু শাক খেতে ভালোবাসে। আর কচুর শাক মোটামুটি সবাই রান্না করতে পারে। তো আজকে আমি কচুর শাক চিংড়ি মাছ দিয়ে বানিয়ে তোমাদের দেখাবো। কচুর শাকের মধ্যে আমি চিংড়ি মাছ ছাড়াও একটা সিক্রেট মশলা দিয়েছি, যেটাতে আমার কচুর শাকের টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আমার ছোট ছেলে খেতেও ওর খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, তো এই কচুর শাক চিংড়ি মাছের মধ্যে যে সিক্রেট মশলাটা দিচ্ছি, ওটা কী মশলা দিচ্ছি ওটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো বন্ধুরা, আমি শিবানী, Shibani cooking channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে বন্ধুরা, আমি কচুর শাকগুলোকে মানে কচুর শাকগুলোর প্রথমে ছালগুলোকে আমি ছাড়িয়ে নিলাম, তারপরে কচুর শাকগুলোকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। আমি হাতে পান্নি বেঁধে নিয়েছি, কারণ হাত যদি চুলকায় সেই জন্য। আমি তোমাদের দেখাবার জন্য ছুরি দিয়ে কাটলাম। তো তোমরা যদি ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয় বটি দিয়ে কাটতে পারো। আমি খুব ভালো করে দেখো, আমি কচু শাল মানে কচু শাকের ছালগুলো মানে ছাড়িয়ে নিয়েছি। এরকম আমার ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি কচু শাকটা, এ দেখো। আর এদিকে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটার খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ লাগিয়ে নিয়েছি। এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তারপরে একটা কুকার বসিয়ে দিলাম। কুকারটা বসিয়ে দিলাম, গ্যাসে মানে ওভেনের আঁচটা বাড়িয়ে দিলাম। এদিকে কচু শাকগুলোকে যে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দেখবে মাঝখানে নোংরা থাকে, ওগুলোকে ভালো করে ধুয়ে নেবে। তারপরে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এই কচু শাকের টুকরোগুলো। তারপরে আমি বড় কাপের এক কাপের মতন জল দিয়ে দিলাম, আর হলো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, বেশি জল দেওয়ার দরকার হবে না বন্ধুরা। এদিকে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এই দেখো, কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর একটা সিটি দিয়েছি আমি। একটা সিটির পর আমি কুকারটা বন্ধ করে দিয়েছি। তাহলে দেখে বুঝতে পারছো। এবার আমি কুকারটা ঠান্ডা হওয়ার পর কুকারের ঢাকনাটা খুলে দিয়েছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার কচু শাকটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো, কুকারে একটা সিটি দিয়েছি খালি। তারপরে আমি জল ঝরাবার জন্য একটা ঝাঁঝরিতে কচুর শাকগুলো রেখে দিলাম। কচুর শাক বানাতে আমি যে মশলাগুলো ব্যবহার করছি সেই জন্য আমি একটা কাচের বাটির মধ্যে এক চামচের মতন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়েছি। হলুদটা যে যার হলুদে যেরকম কালার সেভাবে নিও। একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, দিয়ে জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম সাইডে। আর এদিকে আদা বাটা নিয়েছি, আদা বাটা দু চামচের মতো নিয়েছি, ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা মিশিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এদিকে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসালাম আর এক চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা যেই গরম হয়ে আসবে তখন আমি একটা তেজপাতাকে ভালো করে ছিঁড়ে মানে টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। এ দেখো, তেজপাতাটাকে দেখে দেখছো আমি কত সুন্দর করে টুকরো করে নিলাম, দিয়ে এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কাকেও আমি টুকরো করে নিলাম, এই দেখো। এবারে আমি শুকনো লঙ্কাটাকেও টুকরো করে দিয়ে দিলাম তেলটার মধ্যে। এদিকে জিরে ছোটো চামচের এক ছোটো চামচের এক চামচের মতন জিরেও দিয়ে দিলাম তেলটার মধ্যে। দিয়ে মশলাটাকে একটু ভাজা করে নিলাম। আমার ভাজা হয়ে গেছে মশলাটা, এই দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর প্লেটের মধ্যে তুলে নিলাম, এই দেখো। হুম বন্ধুরা, এইটাই ছিল আমার সিক্রেট মশলা। তো এবারে আমি আবার ওই কড়াইয়ের মধ্যে আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকে এবারে আমি ভেজে নেবো। এ দেখো আমি ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি, মানে খুব বেশি কড়া ভাজবে না, তাহলে হলো চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। আমি ভালো করে ভেজে নিলাম চিংড়ি মাছটা, ভাজা হয়ে গেছে আমার চিংড়ি মাছটা। এবারে আমি উঠিয়ে নিলাম। এ দেখো এদিকে ওই তেলের মধ্যেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে পাঁচফোড়নটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করলাম। তারপরে আমি বাটির মধ্যে যে ধনে জিরে আর হলুদ শুকো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যে জল দিয়ে গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়েও জল একটু মানে মশলাটা লেগেছিলো বাটির মধ্যে, তাই জল দিয়ে মশলা বাটিটাকে ধুয়ে ওই জলটা দিয়ে দিলাম। এদিকে কাঁচা লঙ্কার আদা যে পেস্টটা রেখেছিলাম, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বেশি ভালো লাগে না কাঁচা মানে কচুর শাকের লঙ্কাটা, তো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে আদাটা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এদিকে যে আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর এবারে আমি জল ঝরানো কচু শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এই মশলার মধ্যে আমি কচু শাকটাকে এবারে নাড়িয়ে নাড়িয়ে আমি রান্না করব। একটু ধিম মিডিয়াম আঁচে রান্নাটা হবে বন্ধুরা। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মজিয়ে মজিয়ে রান্না কর রান্না করতে হবে। হা খুন্তিতে ভালো করে নেড়ে নেড়ে একটু স্বাদ হিসাবে এবারে লবণ দিয়ে দিলাম। তোমরা লবণটা যে যার স্বাদ হিসেবে দিও। এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি পুরো কচুর শাকটাকে রান্না করছি। তারপরে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। কচুর শাকে চিনিটা দিলে একটু ভালো লাগে খেতে, হ্যাঁ হালকা মিষ্টি মিষ্টি লাগে খেতে, স্বাদ হয়। তোমাদের ভালো লাগলে দিও, নাহলে দিও না চিনিটা। এই যে সিক্রেট মশলাটা বন্ধুরা, যেটা আমি জিরে তেজপাতা শুকনো লঙ্কাটা যে গোটা মানে গোটা জিরেটা যে তেলের মধ্যে ভেজে পিষে নিয়েছিলাম, সেই এটাই হলো সিক্রেট মশলা। এটা আমি লাস্টে দিয়ে দিলাম কচু শাকের মধ্যে। এতে না কচু শাক আর চিংড়ি মাছের এই রান্নাটার মানে টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই মশলাটা দিয়ে একবারে কচু শাকটা রান্না করবে। এ দেখো আমার কচু শাকটা রান্না হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি কচু শাকটা সার্ভ করে নিচ্ছি। এ দেখো আমি এই কচুর শাকটা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখো সুন্দর করে খেতে খুব টেস্টি হয়েছিল বন্ধুরা। বিশেষ করে যে সিক্রেট মশলাটা ছিল, যে ভাজা মশলাটা আমি দিয়েছি, ওটাতে এই মানে টেস্টটা বাড়িয়ে দিয়েছিল। চিংড়ি মাছের নিজস্ব তো স্বাদ আছেই, তাছাড়া ওই মশলাটা দেওয়াতেও চিং মানে আমার কচু শাকের টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। এইভাবে আমি চিংড়ি মাছ দিয়ে সাজিয়ে দিলাম কচু শাকটাকে। আমার রেডি চিংড়ি মাছ দিয়ে কচু শাক। আর এবং এই চিংড়ি মাছ দিয়ে কচু শাকের মধ্যে যে সিক্রেট মশলাটা দিলাম সেটা একবার দিয়ে দেখো, টেস্ট দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। দেখে বুঝতে পারছো কত সুন্দর কালার এসছে আমার কচু শাকে, খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা। তোমরা খেয়ে দেখবে। এই তো এখন গরমের দিন, বর্ষার দিনে তো কচু শাক পাওয়াই যায়, আমাদের কিনে খেতে হয়, তোমাদের হয়তো যারা গ্রামের দিকে থাকো তা তোমাদের হয়তো কিনে খেতে হবে না, কিন্তু আমাদের কিনে খেতে হয়। এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, ভাতের ওপরে কচু শাক আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক গরম ভাতের সাথে এরকম চিংড়ি মাছের দিয়ে কচুর শাক থাকলে আর কিছু লাগে না বন্ধুরা, এতেই ভাত খাওয়া হয়ে যায়। আর একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, বাস একটু একটু ভাত নিলাম, হ্যাঁ এ দেখো, আর এর মধ্যে চিংড়ি এক চিংড়ি মাছ শুদ্ধ কচুর শাক নিলাম। এ দেখো, দেখেছো কত সুন্দর মানে কচুর শাকগুলো মিশে গেছে। এইভাবে ভাতের মধ্যে মেখে নিলাম, তারপরে একটু গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। লেবু দিয়ে ভাতটাকে ভালো করে মেখে নিলাম যাতে গন্ধরাজ লেবুর গন্ধটা পুরো চলে যায় ভাতের মধ্যে। চিংড়ি মাছটা একটু ভেঙে নিলাম, দিয়ে এ দেখো ভাতে এইভাবে এ দেখো এইভাবে আমার ছেলেটার মুখের মধ্যে দিয়ে দিলাম। আমার ছেলের খেয়ে তো খুব ভালো লেগেছে বন্ধুরা। ও বাচ্চা তো, ও এখন ক্যামেরার দিকে তাকাতে ওর ভালো লাগছে না, তাই মুখটা নিচু করে রেখেছে। এ দেখো ও খেয়ে বললো মা খুব ভালো হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার এই কচুর শাক চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা, তো আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাদের আমার রেসিপিটা যদি পুরোটা দেখতে ভালো না লাগে প্লিজ স্কিপ করে দেখো না, পারলে তোমাদের যতটা মন চায় অতটাই দেখো, তারপরে ছেড়ে দিও, কিন্তু স্কিপ করো না। তো বন্ধুরা, কালকে আবার আসবো আর একটা রেসিপির সাথে। ততক্ষণ যেন টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।